পরকীয়া করে আপনি কি অবহেলা করছিলেন?
ওই ম্যাক্স অভির কথা রাখবে দোকান ভাই।
আলম ভাই, ম্যাক্স অভি নন্টু কাটবেন, রিয়ামনির কি করবেন?
রিয়া মনি যেহেতু আমাকে হত্যা করার চেষ্টা করেছে, পরে আমি হত্যা মামলা আসামি জেল খান করে রাখবো। আচ্ছা, আরেকটা প্রশ্ন,
ভাই,
একটা প্রশ্ন, দাঁড়াও, একটা প্রশ্ন, দাঁড়াও, আমার প্রশ্নটা। আলম ভাই, আপনি বলেছিলেন, আপনি কখনো স্বীকার করেননি যে কক্সবাজারে তারা একসাথে থাকার পরে আপনাকে সময় দেয় না, এটা কখনো বলেন না। আপনি ঘটনাটা কি? সে কি আপনাকে সঙ্গ দেয় নাই?
না, ওটা তো বলছি।
না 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 না,
কিছুক্ষণ
ভাই, আলম ভাই একটু দাঁড়ান, এই যে একটু দাঁড়ান, এই আলম ভাই, এই ভাই দাঁড়ান। আপনি কিন্তু মিথিলার নামে মামলা করেছেন, মিথিলার এক নম্বর আসামি বানাইছেন। মিথিলার ব্যাপারে এখন আপনি কি বলবেন? যেহেতু মিথিলা কি জড়িত আছে এর সাথে?
পরেও বলে দিচ্ছি কিন্তু অবশ্যই জড়িত আছে।
মিথিলা রিয়ামনির সাথে জড়িত?
রিয়া মনির সাথে জড়িত, মিথিলা তো আলাদা একটা আসামি।
যাই হোক,
না না, এই মারার পিছনে আপনি মামলা দিয়েছিলেন, এই মামলা।
মামলা এই বাসা এটা সবাই জানে, সবাই তো আছে যারা অপরাধ করে থাকে।
যারা অপরাধ করছে পুলিশ বের করবে।
কিন্তু এর মধ্যে আমরা রিয়া মনিকে একটু গোপনে রাখছিলাম, ওখানে ধরা ধরে আগে দেখি মূল মাস্টারমাইন্ডকে, আমরা মূল মাস্টারমাইন্ডকে রিয়া মনি আমাকে হত্যা করে ম্যাক্স অভির সাথে সম্পর্ক করেছে। কি কারণটা কি জানেন? হিরো আলম রিয়া মনিকে তো বলছে হিরো আলম কুত্তার মতো আমাকে ভালোবাসে, সে আবার পিচ্ছা দিচ্ছে না। কেন পিচ্ছা দিচ্ছে না? যেহেতু পিচ্ছা দিচ্ছে না, হিরো রিয়া মনি আমাকে কেন মারবার ম্যাক্স চিন্তা করেন? হিরো আলম যতক্ষণ বাঁচে থাকতেছে রিয়া মনি ম্যাক্সের সাথে সম্পর্ক করতে পারতেছে না, ম্যাক্স ছবি ঠিক পাইতেছে না। তাহলে পথের কাটাকে হিরো আলম। তাই রিয়া মনি প্ল্যান করে ওকে দিয়ে গুন্ডা ভাড়া করা যায় আমাকে।